আসসালামু আলাইকুম everyone, welcome to couple cookery. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো হোমমেড পেস্ট্রি শিট দিয়ে চিকেন পেটিস। আপনারা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। পেস্ট্রি ফিলিংটা তৈরি করার জন্য একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লবণ। ভালোভাবে নেড়ে নিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম চিকেন মিন্স। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু পানি। এটা আমি মিডিয়াম আঁচে রান্না করব চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত। চিকেনটা অলমোস্ট রেডি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, কিছু ফ্রেশ কোরিয়ান্ডার কুচি দিয়ে নেড়ে দিচ্ছি। চিকেনটা রেডি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে প্যানটা নামিয়ে নিচ্ছি। পেস্ট্রি শিট তৈরি করার জন্য একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দু চা চামচ অয়েল। সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ পানি অল্প অল্প করে অ্যাড করে ডোটা বানাবো। আপনাদের হাফ কাপের একটু বেশি অথবা কম পানি লাগতে পারে। ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। ডোটা বানানো হয়ে গেছে। হাতে একটু তেল নিয়ে ডোটার উপরে লাগিয়ে দিচ্ছি। একটা পাতলা ভেজা কাপড় দিয়ে ঢেকে বিশ মিনিট রেস্টে রেখে দিব। পেস্ট বানানোর জন্য নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম বাটার, দিয়ে দিচ্ছি সাড়ে তিন চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে বাটারের পরিবর্তে অয়েল ইউজ করতে পারবেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পেস্টটা আমরা পেস্ট্রি শিট তৈরি করতে ব্যবহার করব। আপনাদেরকে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, দেখতে ঠিক এইরকম হবে। বিশ মিনিট পর ডোটাকে একটু মথে নিয়ে একটা রোল বানিয়ে নিব। একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। ভালোভাবে মথে নিয়ে একটা রোল বানিয়ে নিচ্ছি। রোলটাকে ছয়টা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা টুকরো নিয়ে রুটি বেলে দেখাচ্ছি। এভাবে বাকি রুটিগুলো বেলে নিব।
এখন একটু দেখিয়ে দিচ্ছি রুটিটা কতটুকু পাতলা হবে। পেস্ট্রি শিট তৈরি করার জন্য একটা রুটির উপরে আগ থেকে বানানো পেস্ট দিয়ে দিচ্ছি। পেস্টটা সব জায়গায় ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এর উপর ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন আরেকটা রুটি এর উপর দিয়ে হালকাভাবে চেপে দিচ্ছি। একইভাবে বাকি রুটিগুলো দিয়ে দিব। সবগুলো রুটি দিয়ে দেওয়ার পর একটু ময়দা ছিটিয়ে উল্টিয়ে নিচ্ছি। এখন রুটিগুলো একটু হালকাভাবে বেলে নিচ্ছি। আবার রুটিগুলোর উপর ভালোভাবে পেস্ট লাগিয়ে নিচ্ছি। রুটিগুলোর উপর একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন পেস্ট্রি শিটের জন্য একটা রোল বানাবো। খুব সাবধানে টেনে টেনে টাইট করে রোলটা বানিয়ে নিচ্ছি, তা না হলে পেস্ট্রিটা ভাজার সময় খুলে যাবে। দুই সাইড একটু চেপে নিয়ে রোল করে নিচ্ছি। রোলটা রেডি হয়ে গেছে। এখন এই রোলটাকে পাঁচটা টুকরো করে নিচ্ছি। দেখুন ভিতরটা দেখতে ঠিক এরকম হয়েছে। আমি ঠিক এইভাবে একটু ব্যাকা করে প্রেস করে নিচ্ছি। একটু ময়দা ছিটিয়ে রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলা হয়ে গেছে। এইভাবে আমি বাকি রুটিগুলো বেলে নেব। রুটির সব সাইড কেটে পেস্ট্রি শিট বানিয়ে নিচ্ছি। এইভাবে বাকি শিটগুলো বানিয়ে নেব। এখন পেস্ট্রি শিটের এই সাইডে আগ থেকে রান্না করে রাখা কিছু চিকেন দিয়ে দিচ্ছি। পেস্ট্রিটা সিল করার জন্য সব সাইডে পানি লাগিয়ে নিচ্ছি।
এই সাইডটা এনে এখানে লাগাবো। চেপে চেপে মুখটা ভালোভাবে সিল করে দিচ্ছি। এইভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি। চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি মিডিয়াম আঁচে গরম করব। তেলটা গরম হলো কিনা চেক করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা দুইটা পেস্ট্রি। একটু উল্টিয়ে দিচ্ছি। চুলোর আঁচ কমিয়ে লো করে দিয়েছি। এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেন পেটিসগুলো ক্রিস্পি হয়েছে এবং অনেক লেয়ারও পড়েছে। আপনাদেরকে আরো দুটো পেটিস ভেজে দেখাচ্ছি। এইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল চিকেন পেটিস। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। চিকেন পেটিসটা একদম পারফেক্ট হয়েছে। আশা করছি আপনারা আমার রেসিপিটা ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।